এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাস গড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর দলটি এবার সরকার গঠনের পথে। সূত্র থেকে জানা যায়, দলের চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেবেন। দল ইতিমধ্যেই ঘোষণা করেছে, নির্বাচিত সরকার রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করবে আগামী মঙ্গলবার। প্রাপ্ত তথ্য অনুসারে বিজয়ী সংসদ সদস্যরা প্রধান নির্বাচন কমিশনারের মাধ্যমে শপথ নেবেন। একই দিনে বিকেলে সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের শপথ গ্রহণের। সংবিধান অনুযায়ী মন্ত্রিসভার শপথ পাঠ করান রাষ্ট্রপতি। তাই রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে উত্তেজনাপূর্ণ প্রশ্ন, কে হবে দেশের ২৩তম রাষ্ট্রপতি? সূত্র জানাচ্ছে, রাষ্ট্রপতি পদে এগিয়ে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের পর তিনি তারেক রহমানকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম এবং পরিচ্ছন্ন নেতৃত্ব তাকে রাষ্ট্রপতির মতো সাংবিধানিক পদে শক্তিশালী প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছে।
আমরা এই আন্দোলনের সঙ্গে আছি এবং এই আন্দোলন শেষ পর্যন্ত।
ঠাকুরগাঁও ১ আসনের নির্বাচিত সংসদ সদস্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১৯৪৮ সালে জন্মগ্রহণ করেন। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। ১৯৭২ সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে যোগ দিয়ে সরকারি কলেজে অধ্যাপনার দায়িত্ব পালন করেছেন তিনি। রাজনীতিতে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন। এছাড়াও ১৯৬৯ সালের গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং পরবর্তীতে সংসদ সদস্য, প্রতিমন্ত্রী ও দলের শীর্ষ নেতৃত্বের দায়িত্ব পালন করেছেন তিনি। নতুন সরকারের মন্ত্রিসভার খসড়া এখন চূড়ান্ত পর্যায়ে। অভিজ্ঞ রাজনীতিক ও তরুণ নেতৃত্বকে সমন্বয় করে নির্বাচিত ও অনির্বাচিত সদস্যদের অন্তর্ভুক্ত করে ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা চলছে। রাষ্ট্রপতি পদে আলোচনায় রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। অন্যান্য আলোচ্য ব্যক্তিদের মধ্যে আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ড. আবদুল মঈন খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ড. আনোয়ারউল্লাহ চৌধুরী এবং অবসরপ্রাপ্ত অধ্যাপক ড. নুরুল আমিন ব্যাপারী। আইন বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, শপথ ও সরকার গঠন সংক্রান্ত কোনো প্রক্রিয়া সংবিধানের বাহিরে হলে ভবিষ্যতে আইনি জটিলতার মুখোমুখি হতে হতে পারে। এজন্য গ্যাজেট প্রকাশের ৩ দিন পরে প্রধান নির্বাচন কমিশনারের মাধ্যমে শপথ অনুষ্ঠানের আয়োজনের প্রস্তাবনা নেওয়া হচ্ছে। ইতিহাস গড়া এই নির্বাচনের পর বাংলাদেশের নতুন সরকার এবং সম্ভাব্য রাষ্ট্রপতি নিয়ে সারা রাজনৈতিক অঙ্গন এখন উত্তেজনায় কাঁপছে। VOD Bangla news desk.